Alamin786 YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রত্যেকটি মহিলাদের জন্য দারুণ সুখবর দিল রাজ্য সরকার। বন্ধুরা, আবারও আজকেই মার্চ মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর কিছুক্ষণের মধ্যেই ঢুকতে চলেছে। একদম সরাসরি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। আর আজকে যে পেমেন্টটি দেওয়া হবে এতে কিন্তু বেশি পেমেন্ট, মানে লক্ষীর ভান্ডার প্রকল্পে কত করে দেওয়া হয়? জেনারেল ওবিসি কাস্টের মহিলাদের 500 আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1000 করে, তাই তো? কিন্তু আজকে যারাই পেমেন্টটা পাবে তারা কিন্তু একদম সরাসরি 500 বা 1000 নয়, তাদের বদলে বেশি বা অতিরিক্ত পেমেন্ট আজকেই দেওয়া হবে। তো আজকে কোন কোন মহিলারা পেমেন্ট পাবেন? বন্ধুরা, মার্চ মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট রিলিজ করা হয়ে গেলেও বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা কিন্তু বর্তমানে মার্চ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তো যে সকল মহিলারা টাকা পায়নি তারা কিন্তু বড় দুশ্চিন্তায় রয়েছে। তো তাদের জন্য নতুন সুখবর দিল রাজ্য সরকার। বলা হয়েছে আপনাদেরই ব্যাংক অ্যাকাউন্টে আজকে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে ঢোকানো শুরু হবে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সবার সবার ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। আর সবথেকে বড় চমক, লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকলের জন্য চাঞ্চল্যকর করা দুইটি বড় ঘোষণা করা হয়েছে নবান্নের পক্ষ থেকে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, নবান্নের পক্ষ থেকে জারি করা হলো নতুন নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি। নবান্নের পক্ষ থেকে জারি করা নোটিশ বা বিজ্ঞপ্তি অনুযায়ী বলা হয়েছে, নতুন পুরনো সকল মহিলাদের জন্য এই মুহূর্তে সবথেকে বড় দুইটি ঘোষণা। আর এই ঘোষণাগুলি যারাই শুনবে তাদেরই মুখে হাসি ফুটবে। তো কী কী নতুন ঘোষণা করা হয়েছে আপনাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তার সঙ্গে সঙ্গে আজকে কোন কোন জেলার মহিলারা পেমেন্ট পাবেন লক্ষ্মীর ভান্ডারে, আর অতিরিক্ত পেমেন্ট কেনই বা দেওয়া হবে সে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী প্রত্যেকটি মহিলাদের জন্য এই ভিডিওটি খুবই খুবই ইম্পর্ট্যান্ট হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন, কেননা স্কিপ বা টানাটানি করে দেখলে পারে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া নোটিফিকেশন বেলটিকে অল করুন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সুখবর ঘোষণা করা হলো লক্ষ্মীর ভান্ডারে। ইতিমধ্যে আজকে থেকে আবারও মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট রিলিজ করার কাজ শুরু করে দেবে রাজ্য সরকার। বন্ধুরা, মার্চ মাসের পেমেন্ট রিলিজ করা হয়ে গেলেও বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা কিন্তু বর্তমানে মার্চ মাসের পেমেন্ট পায়নি। তো যে সকল মহিলারা পায়নি তারা কিন্তু আবারও আজকে থেকে পেতে চলেছে। দুপুরের পর থেকে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের উদ্দেশ্যে পেমেন্ট রিলিজ করা হবে।
যে সকল মহিলারা পাননি তারা কিন্তু পেয়ে যাবেন। তার ফলে যে সকল মহিলারা নতুন রয়েছেন এবং যারা রেগুলার রয়েছেন তারা যদি হয় তাহলে তারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে 500 আর এসসি কাস্টের মধ্যে হলে 1000 করে কিন্তু পেয়ে যাবে। পেমেন্টের হার সেম রেগুলার বা এবং নতুনদের ক্ষেত্রে। তবে বিশেষ কিছু মহিলারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি বেশি বা অতিরিক্ত পেমেন্টে নিয়ে নিতে পারবে। যেমনটা ধরুন কিছু কিছু মহিলারা এমন রয়েছেন যারা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে বিগত 1 বা 2 মাস থেকে কিন্তু কোনো কারণবশত পেমেন্ট পাচ্ছেন না। লক্ষীর ভান্ডার প্রকল্পে তো প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু দেখা গিয়েছে কিছু কিছু মহিলারা 1 মাস বা 2 মাস লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তো যে সকল মহিলারা পায়নি সেই মাসের পেমেন্ট তাদের বাকি বা বকেয়া হয়ে রয়েছে, তাই সেই মাসের পেমেন্ট সহ তাদের মাসে মাসের পেমেন্টটিও একসঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে, একই সাথে একেবারে একই সঙ্গে একাধিক মাসের। তাই যাদের ক্ষেত্রে এমনটি হয়েছে তারা কিন্তু একই মোটা অ্যামাউন্টে নিয়ে নিচ্ছে। কেননা দেখুন, যার যত মাসের বেশি ডিউ আছে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হয়েছে, স্পষ্ট কথা। তার সঙ্গে সঙ্গে বলা হয়েছে এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন পুরনো সকল মহিলাদের জন্য চাঞ্চল্যকর করা দুইটি বড় ঘোষণা। আর এই ঘোষণাগুলি যারাই শুনবেন তাদেরই মুখে হাসি ফুটবে। প্রথম ঘোষণায় বলা হয়েছে রাজ্য বাজেটে পেশ করা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে। এবার থেকে রাজ্যের জেনারেল ওবিসি কাস্টের মহিলারা 500 বদলে পাবে 1000, আর এসসি কাস্টের মহিলারা 1000 বদলে পাবে 1200, মহিলারা 1200 করে। তো 1000 এবং 1200 টাকা করে লক্ষীর ভান্ডার প্রকল্পে মে 2024-এর শুরু থেকে দেওয়া হবে, এপ্রিল মাসে কার্যকর হবে এবং আপনাদের মে 2000 শুরু থেকে দেওয়া হবে। তা আপনারা কিন্তু সবাই পেয়ে যাবেন। প্রথম ঘোষণায় বলা হয়েছে পেমেন্ট বাড়ানো হয়েছে, মে 2024 থেকে আপনারা পাবেন। দ্বিতীয়ত বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন ঘোষণা। ইতিমধ্যে রাজ্যের একাধিক মহিলারা এমন রয়েছেন যারা কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন কিন্তু কোনো কারণবশত পেমেন্ট পাচ্ছেন না। তো যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেও পেমেন্ট পাওয়া টাকা পাচ্ছেন না, তারা অবশ্যই একবার কিন্তু এবার থেকে আপনারা আপনাদের পেমেন্টটি পেয়ে যাবেন। কেননা অনেক বহু সংখ্যক নতুন মহিলাদের আবেদনগুলো অ্যাপ্রুভ করা হয়েছে, যাদেরকে এপ্রিল মাস থেকে পেমেন্ট দেওয়া হবে। তো আপনিও যদি নতুন আবেদন করে থাকেন, আপনার মোবাইল নাম্বার নিশ্চয়ই SMS বা আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের আইডি নাম্বার বা বেনিফিশিয়ারি আইডি নাম্বার আপনি হয়তো পেয়েছেন, তো অবশ্যই আবার অনলাইন স্ট্যাটাস চেক করে দেখে নেবেন। প্রচুর সংখ্যক নতুন আবেদনকারী মহিলাদের অ্যাপ্রুভ করে তাদের মোবাইল নাম্বারে SMS পাঠিয়ে দিয়েছে ইতিমধ্যে রাজ্য সরকার। খুবই শীঘ্রই লক্ষীর ভান্ডার প্রকল্পে এখন কাজ চলছে, তাই আপনারা কিন্তু অবশ্যই পেয়ে যায় সেই আপনার আবেদনগুলো খুব শীঘ্রই অ্যাপ্রুভ করা হবে আর এপ্রিল মাস থেকে সবাইকে পেমেন্ট দেওয়া হবে। আশা করি বন্ধু ষষ্ঠ কথা বুঝতে পেরেছেন। তো এই ছিল লক্ষীর ভান্ডার রয়েছে যে প্রশ্ন অবশ্যই জানাবেন। এরকম সরকারি প্রকল্প আর সরকারি পেতে চ্যানেলে নজর রাখবেন। আজকে কথা দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।